তিলোত্তমার যে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে সেখান থেকে দেখা যাচ্ছে যে যে খুন হয়েছিল সেখানে যেখান থেকে বডি পাওয়া গেছে সেখানে তার খুনটা হয়নি, হয়েছিল তার পাশের রুমে। সেই রুমটাতে সেটা সেই রাতারাতি সেখানে ভেঙে দেওয়া হয় রুমটা। আপনার কি মনে হয় যে রাতারাতি যে তথ্য লোপাটের ব্যাপারটা আমরা দেখতে পেয়েছি সেটা কে দায়ী হতে পারে?
একটা বিশাল বড় ভূমিকা এখানে রয়েছে, সক্রিয় ভূমিকা। উনি তো আমি আগেও বলেছি, উনি হচ্ছেন পাকা মাথার রাজনীতিবিদ। মানে এত মানে কি বল, চিরকাল তো মানে বদমাইশি করেছে, মানে চিরকাল মানে বদবুদ্ধির আখড়া। আমি বলেছি শয়তান কোথায় পাবে, সোজা গিয়ে ওনার ব্রেনে পাবে। কোথাও মানে যত রকম মানে কুবুদ্ধি সম্পন্ন যদি হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর মাথা। আর কারোর মাথা হোক না হোক, কুবুদ্ধিতে ভালো ভরা মাথা একদম। মানে কিভাবে জিনিসকে সেটিং করতে হয়, কি করে জিনিসকে ধামাচাপা দিতে হয়। উনি তো ছোটবেলা থেকে তো রাজনীতি করে আসছেন, তো ওনার মাথাটা অনেক বেশি আমাদের থেকে ভালো। তা তিলোত্তমা মেয়েটাকে বিচার যাতে না পায় তার জন্য উনি সুন্দর করে মানে প্ল্যান সাজিয়ে নিয়েছেন। আগে আগে শুধু এভিডেন্স ট্যাম্পারিং করেছেন তা কিন্তু নয়, উনি ফার্স্ট ওনাকে বিনীত গোয়েল রাতে সমস্ত মেসেজ দিয়েছে, তখন উনি তাড়াতাড়ি করে মেয়েটার ময়না তদন্তটা কিন্তু করতে দিল না। মানে করেছে মানে কি রাতেবেলা কখনো ময়না তদন্ত হয়, যাতে তড়িঘড়ি করে মানে মেয়েটার ব্যাপারটা যেন বেরিয়ে না আসে। সেকেন্ড হচ্ছে আজকে মীনাক্ষী, পলতান, সজল এরা যদি এরা যদি গাড়িটাকে না আটকাতো তাহলে পাবলিক কিন্তু এই ম্যাটারটা জানতেই পারতো না। আজকে এই জিনিসটা কিন্তু সাধারণ পাবলিকের কাছে এই জিনিসটা পুরো অধরা হয়ে যেত পুরো। আচ্ছা, সেকেন্ড হচ্ছে ওদেরকে মেয়েটার ময়নাতদন্ত করে সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হলো। এটাতে খুব দুঃখজনক যে একটা মার্ডারকে ওরা সুইসাইড কেস বলে চালানোর চেষ্টা করলো। তারপর শুধু তাই না, যেটা দেখা হলো টালা থানার ওসি টাইমে যেটা এফআইআর করা, যেটা যেটা রেজিস্টার করা, কেস ফাইল করা, সেটা করলেন না, টাইমে করলেন না। আচ্ছা, বিনীত গোয়েল সমস্ত ইনফরমেশন দিল, মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি করে মেয়ের বাবা মায়ের কাছে গিয়ে দশ লাখ টাকা গুঁজে দিতে গেল যাতে মুখটা বন্ধ হয়ে যায়। শুধু সেটাও তো ক্ষান্ত হলো না। তারপর দেখছে সন্দীপ ঘোষকে কিভাবে আমি বাঁচাতে পারি, কারণ দুর্নীতি সব বেরিয়ে যাবে না, কারণ এগুলো তো পাবলিক হয়ে যাবে, that everything will be already it has been made public, no, because উনি দেখছেন যে কিভাবে পাবলিক হয়ে গেলে তো আমার তো তাহলে আর পরে হবে না, ইলেকশন আর যেতে হবে না। সেকেন্ড হচ্ছে কি হচ্ছে, সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং, একটার পর একটা প্রাইজ পোস্টিং দেওয়া হলো। আচ্ছা, শুধু প্রাইজ পোস্টিং দিয়ে ক্ষান্ত হলো তাই কিন্তু নয়, সন্দীপ ঘোষকে এবার দেখলো তাতেও ধরা পড়ে গেল। বাঁচানোর জন্য আমাদের জনগণের পয়সা দিয়ে উনি এতগুলো উকিলকে উনি সুন্দর করে সাজিয়ে দিল। পুরো ঘটনাটাকে শুধু এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে সন্দীপ ঘোষকে বাঁচানো থেকে শুরু করে, এই রাজ্যে যদি এরকম একটা পাকা মাথার মুখ্যমন্ত্রী থাকে, এরকম একটা মানে কি বলবো হাড়ে বজ্জাত মুখ্যমন্ত্রী থাকে, তাহলে সেই মেয়ে বিচার পাবে।
আপনি তার মানে কি বলতে চাইছেন যে তিলোত্তমার যে বিচার এত পোস্টপন্ড হচ্ছে, আর এটা কি সরকার মুখ্যমন্ত্রী?
অবশ্যই ওনার তো একটা সক্রিয় ভূমিকা আছে, এটা পোস্টপোন না, এটা ব্যাপারটা হচ্ছে সাজানো হয়েছে সেইভাবে, এটা একটা রাজনীতি ঢুকে গেছে এখন।
ব্যাপারটা হচ্ছে তিলোত্তমার মধ্যে যাতে তিলোত্তমা বিচারটা না পায়। দেখো সবাই যে যাকে নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করবে। আজকে যদি বাঘ আমাকে অ্যাটাক করে, বাঘ চেষ্টা আমি চেষ্টা করবো বাঘকে মার মারার, ঠিক কি না? সেরকম হচ্ছে আমাদের রাজ্য যখন আমাদের ও দেখছে ওরা বিপদে পড়বে, যদি এখন এই জিনিসটা হয়ে যাচ্ছে সবাই যে যার গদি বাঁচাতে চায়, তাই জন্য এই জিনিসটা করছে। এটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু পাবলিক তো বোকা নয়। যাদের পেটে একটু আমি বলেছি না লেখাপড়া আছে, একটু মানে যে প্রকৃত শিক্ষিত হবে না সে কখনো এই জিনিসকে সাপোর্ট করবে। হ্যাঁ, যারা ওই মূর্খের দল ওই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, দু হাজার টাকায় বিক্রি হয়ে গেছে, তারা করবে। কিন্তু যাদের পেটে প্রপার বিদ্যে থাকবে না, যদি সত্যি করে তার মানসিক মানসিক হয়, মানুষ বলে হয় যে মেয়েটাকে কিভাবে মেরেছে, তাহলে সে কখনো ওই এই মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করবে না। পরিষ্কার কথা।